পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বড় সড় দুষ্কৃতী হানা থেকে রক্ষা পেল জলপাইগুড়ি শহর। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সূত্রের খবর, বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে জলপাইগুড়ি শহরের প্রধান ব্যবসায়িক কেন্দ্র দিনবাজারের রামানন্দ দাগা সরণিতে ছুটে যায় কোতোয়ালি থানার সাদা পোশাকের পুলিশ দলের সদস্যরা। বাজার এলাকায় একটি গাড়িতে সন্দেহজনক কয়েকজন ঘোরাফেরা করতে থাকে। পুলিশ ধাওয়া করতেই পুলিশের উপর রাউন্ড গুলি চালিয়ে ফেরার হয়ে যায় সন্দেহজনক দলটি বলে অভিযোগ। পুলিশ ঘটনাস্থল থেকে রাতেই জিজ্ঞাসাবাদের জন্য ঘটনাস্থলে থাকা তিন শ্রমিককে আটক করে। ঘটনার প্রসঙ্গে এলাকাবাসী তথা ব্যবসায়ী লালবাবু সিং জানান, ভোর হতেই শুনতে পেলাম রাতে গুলি চলেছে। এমন তো এই শহর ছিল না, আমরা আতঙ্কে রয়েছি। যদিও এখনও পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আপনি কি শুনলেন এখানে রাতে কি ঘটেছে?
আমি সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি তো, তারপরে শুনি যে এখানে নাকি রাত্রিবেলা গুলি চলছে।
আচ্ছা।
আর সকালবেলা উঠে দেখি যে আবার সামনে মেডিকেল স্টোর আছে একটা, ওর রেলিংটা ভাঙা।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
উল্টো দিকে বাড়িতে লেবাররা ঘুমাইতো, ওদেরকে পুলিশ উঠায় নিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
এইটুকুই এখন পর্যন্ত জানতে পারছি।
আচ্ছা, এমনি কারো বাড়িতে চুরি টুরির ব্যাপার কিছু?
না, চুরি টুরি খবর কখনো পাই নাই।
পান নাই। আর এই এলাকাটাকে কি এলাকা বলে, নাম কি জায়গা?
এটা দিনবাজার, দিনবাজারে মারোয়ারি পট্টি।
মারোয়ারি পট্টি। সবাই ব্যবসাদার এখানে?
সব ব্যবসাদার।
আচ্ছা, আচ্ছা।
আর এইভাবে জলপাইগুড়িতে কোনোদিন শোনা যায় নাই যে গুলাগুলি চলতেছে।
তাহলে এখন কি আপনাদের একটু আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে?
অত ভয় হবে না, এখন তো পুরাপুরি ভয় হচ্ছে আমাদের যে এইটা এইরকম ফোর্স এরিয়া বলে জলপাইগুড়ি দিনবাজারকে।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে যদি গুলাগুলি এরকম চলে, তাহলে মানে নিশ্চয়ই কোনো একটা ক্রাইম জাতীয় ঘটনা হওয়ার সম্ভাবনা ছিল, আর নাকি হয়েছে এটা তো বলতে পারতেছি না।
আচ্ছা, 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 আচ্ছা।
রাত্রেবেলা চলছে, তখন তো সবাই ডিপ ঘুমে।
আপনার নাম কি?
আমার নাম লালবাবু সিং।
আপনি ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী।
আচ্ছা, ধন্যবাদ।
উচ্চ মাধ্যমিক করে ভাবছেন কি করবেন? ভাবছেন ফার্মাসি করবেন বা নার্সিং করবেন বা প্যারামেডিকেল অথবা ম্যানেজমেন্ট? আমরা আছি আপনার পাশে। পশ্চিমবঙ্গের বিভিন্ন বেসরকারি কলেজে স্কলারশিপ সহকারে সরাসরি ভর্তির জন্য যোগাযোগ করুন আমাদের সাথে।
AIMS Education. Contact number 9126419371.
ওটাকে নিচে নামলাম, নামে আমি ভিডিও রেকর্ডিং করলাম আবার।
আচ্ছা।
হ্যাঁ, কারণ কী ব্যাপার স্যাপার। তো এরকম মাইরে দেখি পাশের লটারি দোকানটা আছে, ছোটো লটারি দোকানটা, ওই লটারি দোকানের মধ্যেও দেখলাম গাড়ির কাচ ভাঙা টাঙা আছে, ওইখানে হিট করছে। হিট করার পরে
আপনার কি মনে হচ্ছে যে গাড়িটা ওরা তাড়াহুড়ায় ঘুরাইতে গিয়ে?
ওইটা তো আমরা এখন রাত্রেবেলার ব্যাপার, আমরা তো ঘুমিয়েছিলাম। হ্যাঁ, কী ব্যাপার স্যাপার, আমি তো হ্যাঁ?
এমনি কোনো আওয়াজ টাওয়াজ পাইছিলেন? আওয়াজ হই হাল্লা পাইছিলেন?
না, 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 আমাদের তো ইয়ে বন্ধ থাকে তো আমাদের উপরে।
আচ্ছা,
হ্যাঁ, ওই এসি চালায় ঘুমাই তো।
হ্যাঁ, হ্যাঁ।
<laughs> সেই জন্য কিছু আওয়াজ টাওয়াজ পাওয়া যায়নি তেমন।
बारिश आने के
এখন আমি ব্রাশ করছি, তখনই আমাকে বললো, আমাকে পাড়া ছিল আমাদের, এসে বললো যে এরকম ব্যাপার, আপনার দেখেন তো দোকান ভেঙে দিয়েছে, কি ব্যাপার?
হ্যাঁ।
আমি নামি দেখি, আরে সত্যি সত্যি তো একটা রেলিং নাই, রেলিং এখান থেকে নিয়ে চলে গেছে, এখান থেকে ইয়ে আমার সব ভেঙে চুরে একদম একাকার। হ্যাঁ, তারপরে ওই লটারি দোকানটাও ভেঙে দিয়েছে।
এটা এই স্ট্রিটটাকে কি বলে, মানে কি নাম জায়গাটার?
এটা অ্যাকচুয়ালি সরকারি নাম হচ্ছে রামানন্দ ডাকা সরণি, না? রামানন্দ ডাকা, একদম ওই গোশালা মোড় থেকে নিয়ে এই ব্রিজ অব্দি রামানন্দ ডাকা সরণি বলে।
দিনবাজার। দিনবাজার।
হ্যাঁ, কিন্তু আমরা দিনবাজারে বলি, মারোয়াড়ি পট্টি বলি।
আপনার নাম কি?
আমার নাম তৈমুর ইমরান।
আপনি ব্যবসা করেন?
হ্যাঁ, আমার এই দোকান, ওষুধ দোকান আছে, আমি ব্যবসা করি।
এমনি কি শুনতে পাচ্ছেন এখানে, যে কি ঘটনা হয়েছিল যে এরকম?
কিছুই তো শুনি, খালি শুনছি গুলি চলছে, গুলি চলছে। কি গুলি চলছে, কোথায় গুলি চলছে, কি ব্যাপারে গুলি চলছে?
কাউকে আটক করে নিয়ে গেছে এখান থেকে?
এখন শুনতেছি বলে এখানে তিনজন কুলি বলে ঘুমায় বলে, ওদের গুলি কুলিতে বলে নিয়ে গেছে।
নিয়ে গেছে। পুলিশ রাত্রেও আসছিল?
ওইটা বলতে পারবো না আমি, কারণ কি জানি, কারণ যেটা জানি না, আমি সকালবেলা এসে আমি দেখলাম এই ব্যাপার।
গুলির আওয়াজ পান নাই তখন?
হ্যাঁ?
গুলির আওয়াজটা
না, আমি গুলি আওয়াজ পাই নাই।
এটা এখন শোনা যাচ্ছে।
কারণ কি এখন শুনতেছি বলে তিন রাউন্ড গুলি চলছে, চার রাউন্ড গুলি চলছে, সব শোনা কথা।
আচ্ছা।
হ্যাঁ।